আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি বু অ্যাঞ্জেল বাই eshopper24.com। আর এখান থেকে তোমাদের কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু মানে কোয়ার সেটের বিশাল বড় একটা পাইকারি শোরুম, একদম পাইকারি রেঞ্জে কিন্তু তোমাদের কোয়ার সেটের কালেকশনগুলো দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে। ফার্স্ট এইটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমার লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে, মাঝখানে কিন্তু ভি শেপ করা থাকবে, কাপড় থাকবে চায়না কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
তিনটা কালার,
এই যে প্যান্টটাও কিন্তু ম্যাচিং করে থাকবে, সাথে কিন্তু কলি করা রয়েছে।
কালার তিনটা,
যে প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে থাকবে। আর স্লিপের কাজটাও দেখিয়ে দিই একটা ডিটেলসে। এই যে স্লিপে দেখো এত সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, সাথে কিন্তু লেস কাট করা থাকবে, আর এখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। খুবই নাইস একটা কালেকশন। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাচ্ছ, এটার সাথেও কিন্তু ম্যাচিং প্যান্ট রয়েছে।
একটা কালার
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলও অনেক বেশি সুন্দর। আর ভাইয়াদের কাজের ফিনিশিং এত সুন্দর, মানে হাতে পাইলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1300,
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। ওকে, দাম যেমন কোয়ালিটি কিন্তু তেমনই পাবে, অনেক বেশি ভালো এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। আর আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেলের শোরুম। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে যারা বিজনেস করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে। নেক্সট একটা থাকছে, এটারও কিন্তু নেকের পশনে খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ। ওয়াও, খুবই নাইস কিন্তু এইটা। সম্পূর্ণ ফ্যাশনেবলের মধ্যে থাকছে, কাপড় থাকবে চায়না কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। বডি থাকবে কত ভাইয়া?
36 থেকে 48,
ওকে, বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র কত ভাইয়া?
1300, লং 40,
লং কত? 42টা? ওকে, লং থাকবে 40 থেকে 42। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। আর ভাইদের সেলাই কোয়ালিটি এত ভালো, এই যে ডাবল করে কিন্তু সেলাই করা থাকবে।
ওভারলক করা
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, এটাতে কিন্তু নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। স্লিপেও খুব সুন্দর করে একটা ওয়ার্ক পাবে। বডি থাকছে 36 থেকে কত যেন ভাইয়া? 40, 48, 36 থেকে 48 পর্যন্ত।
48,
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কাস্টমাইজও করা
নেক্সট একা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে উপরে খুব সুন্দর করে লেস কাট করা থাকবে। প্রত্যেকটারই কাপড় থাকবে চায়না কটনের মধ্যে। আর তোমরা যদি কেউ কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বানিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, এটাতেও সেম ভাবে কাজ করা পাবে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডটা প্লেন পাবে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। আর এগুলো কাজের ফিনিশিং এত ভালো, যার কারণে কিন্তু এই প্রাইসটা কিছুই মনে হবে না যখন হাতে পাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে চায়না কটনের মধ্যে। এটা নিচের সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে এই যে। আর এটা থাকছে স্লিপের অংশটা, ওয়াও, এটা কিন্তু লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ এই যে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাচ্ছ। এটা থাকছে ব্রাউন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর এটা নেকের পশনে কিন্তু পাল দিয়ে এক করা রয়েছে এই যে। খুবই জোস কিন্তু কালেকশনটা। আর এগুলো কিন্তু ভাইদের নিজস্ব মেকিং। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। এটা থাকছে আরেকটা কালার, একটু পেঁয়াজ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকছে স্লিপের অংশটা, কাপড় থাকবে চায়না কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, 48 পর্যন্ত, লং থাকবে 40 থেকে 42। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু কোয়ার্ড সেটের কালেকশন হিউজ পরিমাণে রয়েছে, চাইলে কিন্তু হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখো ফার্স্ট, এটাও কিন্তু অনেক বেশি সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। কাজের ফিনিশিংটা জাস্ট দেখো, এত সুন্দর করে কাজ করা থাকছে এগুলা। আর এগুলা কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নেওয়া যাবে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বানিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে খুব সুন্দর করে কিন্তু এভাবে অর্গানজা ফ্যাব্রিক্স দিয়ে কাজ করা রয়েছে। স্লিপটা তো সেম ভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পর্শনটা দেখিয়ে দিই ভাইয়া। এটা থাকছে ব্যাক পর্শনটা। ওয়াও, খুবই নাইস এই কালেকশনটা। প্রাইস থাকছে কত ভাই এটা?
1300।
এটারও প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে এই যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে। এটার প্রাইস থাকবে কত?
1150।
এটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। এটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছে, চায়না কটনের মধ্যে। আর এই কাপড়গুলো এত বেশি প্রিমিয়াম, মানে এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবে, চাইলে কিন্তু তোমরা যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। ওকে, এটার প্রত্যেকটারই বডি থাকছে আর 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 40 থেকে 42। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বুয়াঞ্জেল বাই ইশপা24.com-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।